তো এই গল্প আগে গেছে রামায়ণের গল্প রাম রাবণকে মাইরা সীতারে উদ্ধার করিয়া লঙ্কা থেকে নিয়ে আসছে আর কি মানে শ্রীলঙ্কা থেকে সব ঠিকঠাক তো এখন সমাজ তো মাইনে নেবে না তারা কইল সীতা রাবণ ধৈর্য নিয়ে কি কিছু করে নাই তো এই সিনা রাম সীতার জন্যে অগ্নি পরীক্ষার আয়োজন করলো জ্বলন্ত আগুনের কুণ্ডে ঝাঁপ দিবে সীতা যদি অক্ষত থেকে বেঁচে আছে সীতা তাইলে সে তো এই হইতেছে অগ্নি পরীক্ষা তো সীতা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল কিন্তু রাম কামে কি ভালো করছিল সমাজের কথায় প্রিয়তমার স্ত্রীর অগ্নিকুণ্ডের নিক্ষোভ করা কি ভালো কাজ যাই হোক এগুলো ধর্মের কথা কাছে। তবে এখন হাসিনা যদি ভারতের দেওয়াই লক্ষণ রেখা ভাঙ্গা। বাই সাইনার চায়নার সাথে তিস্তার চুক্তি করা বুকের পাটা দেখাইতে পারে তাইলে আমরা বুঝবো যে সে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে

সিনা রাষ্ট্রদূতের বিবৃতিটা হচ্ছে হাসিনার সাথে আলোচনার পর সিনা মন্ত্রীর তারা এখন তাদের হাতের কার্ড দেখায় দিছে সেটা কি তারা তিস্তা চায় তারা তিস্তা প্রকল্প চায় পাঁচই জানুয়ারি ডামি নির্বাচনের আগেও তারা কথা বলছে এখন এই দিলের পুরোটাই হওয়া না হওয়া হাসিনার উপর নির্ভর করতেছে এইটা ইঙ্গিত করে হাসিনাকে কাঠগড়ে দাঁড় করাইছে সিন অবশ্যই ভারতের লক্ষণ রেখা সম্পর্কে জানে তারা দেখতে চায় হাসিনা এই রেখা পার করার মতো যথেষ্ট সাহস পায় কিনা আমার ধারণা সে অগ্নি পরীক্ষাকে অতিক্রম করতে পারবে না কারণগুলো আমি আগের পর্বে ব্যাখ্যা করছি এক নাম্বার পঁচাত্তর সালে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে সে নিজেই এটা ভারতীয় পণ্য সে একটা ইন্ডিয়ান হাফ ইন্ডিয়ান তো পোলাপান করছে ইন্ডিয়ায় যেখানে আপনি পড়াশোনা করবেন সেইটার প্রতি আপনার একটা অন্যরকম অ্যাটাচমেন্ট থাকে যেখানে আপনি রাজনৈতিক আশ্রয় পাবেন তার প্রতি আপনার একটা আলাদা অ্যাটাচমেন্ট থাকে

যন্ত্রপাতি মিডিয়া ব্যবসা বুদ্ধিজীবী এগুলা থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত গুরুত্বপূর্ণ সেক্টরে গভীরভাবে অনুপ্রবেশ করছে সেন নাম্বার হচ্ছে সবসময় সম্ভাবনা থাকে সে যদি কোনোভাবে চীনের দিকে ঝুঁকা পড়ে ভারত তার জন্য নিরাপত্তা হুমকি হইতে পারে তার বিরুদ্ধে প্রতিহিংসামূলক পদক্ষেপ নিতে পারে তার পোলা মাইয়া দিল্লিতে থাকে এবং মাকে যুক্তরাষ্ট্রে থাকে তাদের নিরাপত্তা তার কাছে গুরুত্বপূর্ণ এ সমস্ত কারণে সে চীনের সঙ্গে চুক্তি করবে বলে আমি বিশ্বাস করি না ইতিমধ্যে সেটা থেকে পিছিয়ে গেছে মনে রাখবেন যে সে দিল্লি সফরের আগে দামি পার্লামেন্টে বলছিল যে তিনি তিস্তার জন্য চীনের আর্থিক প্রস্তাব নিতে রাজি হয়েছেন আপনি তখনই চীনের টেকার জন্য অনুরোধ করতে পারবেন যখন আপনি চীনের প্রস্তাবের সাথে আগায় যেতে সম্মত হন তাইলে চীনের রাষ্ট্রদূত কেন বলছে যে বল হাসিনার কোটে তাকে চীনের প্রস্তাবের বিষয় সিদ্ধান্ত নিতে হবে এর কারণ তারা বুঝতে পারছিল যে তার সর্বশেষ ভারত সফরের পর চীন নিশ্চিত না যে হাসিনা তিস্তা প্রকল্প নিয়ে চীনের সাথে যাবে কিনা তাহলে হাসিনা যাইতেছে কেন চীনা প্রথম কারণ চীন আমন্ত্রণ জানাইছে এবং সে গ্রহণ করছে এই আমন্ত্রণ কূটনৈতিক ভাবে এটা খুব বাজে উদাহরণে থাকবে আমন্ত্রণ গ্রহণ করার পরেও না গেলে দ্বিতীয়ত কাওয়া কাদের কইছে যে হাসিনার টাকা দরকার হাসিনা চীনের কাছে তার ইকোনমিক বেড়াছাড়া অবস্থার জন্য অর্থ সাহায্য চাইবে তৃতীয়ত হাসিনাকে লক্ষণ রেখার বাইরে আনার চেষ্টা করবে চীন যতই ক্ষীণ সম্ভাবনা থাকুক না কেন এটা করবে যে রাষ্ট্র করবে হাসিনা তিস্তা চুক্তি করে আসবে না এই ধারণা নিয়ে হাসিনার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করব। সে খালি হাতে ফিরে আসলে আমরা নিশ্চিত হব যে হাসিনা তার সর্বশেষ ভারত সফরে ভারতের কাছে আমাদের সকল স্বার্থ আমাদের স্বাধীনতা আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের আঞ্চলিক অখণ্ডতা বিক্রি করে আসছে এরপর আমাদের কি করণীয় সেটা আমাদের জানা আছে অক্সফোর্ড ইউনিভার্সিটির সামাজিক দার্শনিক রোমান ক্রস লেখা থেকে এই বিষয়টা ব্যাখ্যা করতে দেন যিনি সম্প্রতি একটা রূপরেখা দিচ্ছেন দাখিল করছেন যে কিভাবে একটা বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন ঘটতে পারে আমাদের এই বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের পথে আমাদের আমাদের হবে। হবে। যা বলে তাহলে এই ধরনের পরিবর্তন ঘটতে থাকে যখন তিনটা জিনিস একসাথে ঘটে একটা ত্রিভুজের তিন কোনটা সে পাশে একটা ত্রিভুজ একে দেন আর তিনটা জিনিস আমি যখন বলবো পাশে পাশে লিখে দিন তাহলে বোঝা যাবে তিনি বলছেন এই তে তিন কোণায় কি কি থাকে ডিজরাপশন মানে বিঘ্ন ঘটা মানে একটা বড় পরিবর্তনের সূচনা হওয়া ত্রিভুজের এক কোণে থাকে হচ্ছে সংকট রাজনৈতিক অর্থনৈতিক মানবিক সংকট তাই আপনার এক ধরনের সংকট দরকার আমাদের প্রকৃতপক্ষে একটা না একাধিক সংকট আছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা মারাত্মক হুমকির মধ্যে গণতান্ত্রিক অধিকার চূর্ণ করা হয়েছে আমাদের শিক্ষা সংস্কৃতি ধীরে ধীরে মতাদর্শ দিয়ে গ্রাস করা হচ্ছে আমাদের অর্থনীতি একটা ডিপ ডাইভের মধ্যে দিয়ে পতনের দিকে যাইতেছে তাই না এগুলো সংকট তাইলে সংকটটা লিখে দেন এরিটা সাহেব এক কোনায় পরি এই পরিবর্তনকে অনুপ্রাণিত করার জন্য একটা শক্তিশালী এবং দূরবর্দর্শী বয়ান রাজনৈতিক বয়ান অর্থনৈতিক মিল্টন ফ্রিডম্যান বলছিলেন একটা সংকট পরিবর্তন একটা সুযোগ এবং যখন এই সংকট দেখা দেয় তখন যে পদক্ষেপগুলি না হয় তার চারপাশে থাকা বয়ানগুলোর উপর নির্ভর করবে একটা জাতির জন্য সবচেয়ে শক্তিশালী বয়ান হইতেছে তার স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা জাতীয় মর্যাদা তার সংস্কৃতি তার ধর্মীয় মৌল্যবোধ রক্ষা করা এগুলো সবই ভারতের কাছ থেকে মারাত্মক হুমকির মধ্যে রয়েছে একইভাবে শক্তিশালী গণতন্ত্র এবং অধিকারের আকাঙ্ক্ষা যা ভারতের প্রত্যক্ষ মদতে ধ্বংস করছে শাসক গোষ্ঠী ভারতকে মোকাবেলা করার এবং তার নির্লজ্জ সম্প্রসারণবাদকে পরাস্ত করার ধারণাটা ভারতীয় পণ্য বয়কট এবং ট্রানজিট রেল প্রতিরোধ করার আহ্বানের মাধ্যমে দ্রুত গণভিত্তি লাভ করছে আর তিন নাম্বার আপনার লাগবে একটা ডিসরাপটিভ মুভমেন্ট ক্রিবুজের তিনটে কোন একসাথে হইল না মিলল ডিসরাপটিভ মুভমেন্ট কি জনজীবনকে অচল করে দেওয়ার মতো একটা আন্দোলন আন্দোলন প্রয়োজন রাস্তায় নামতে মানুষের প্রয়োজন বাংলাদেশে এখন লক্ষণ আছে এই সিমটম আছে যে লোকেরা একাধিক সংকটের প্রতিক্রিয়ায় রাস্তায় নামতে প্রস্তুত হয়েছে বেজিং এর সময় তিস্তা চুক্তি করতে হাসিনার ব্যর্থতা এই ক্রমবর্ধমান আন্দোলনকে চূড়ান্ত গতি দেবে কারণ এই ঘটনা এটি স্পষ্ট করবে যে ভারতের কাছে বাংলাদেশ সম্পূর্ণভাবে বিক্রি করে দেওয়া হয়েছে এবং এইটাই জনসাধারণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করবে যার ফলে মানুষ অবশেষে রাস্তায় নামবে বা রাস্তায় নামার জন্য প্রস্তুতি নেবে তবে আমাদের নেতারা যদি বলে এইভাবে যে প্রাণ ভয়ে আমরা দাঁড়াইতে পারিনি রাস্তায় তাহলে কার ভরসায় মানুষ রাস্তায় নামবে বাংলাদেশে আজ পরিবর্তনের সমস্ত শর্ত সম্পূর্ণভাবে বিদ্যমান বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি এই মুহূর্তে রাস্তায় সংগঠিত ভাবে নামতে পারে তাইলে মানুষ নেমে আসবে বেশি দল লাগবে না জামাত বিএনপি আর হেফাজত যদি একসাথে নামে আসে লাখো জনতা নেমে আসবে বাংলাদেশ একটা বারুদের পাহাড়ে বসে আছে বিস্ফোরণের অপেক্ষায় যদি হাসিনা বেজিং থেকে খালি হাতে ফিরে আসে তাইলে এটা আগ্নেয়গরির মতো হিংস্র ভাবে জন্য যে বারুদের পাহাড় তৈরি আছে সে পাহাড়ের সোলতে আগুন দিয়ে দিবে এই আগ্নেয়গরির সাই থেকে গড়ে উঠবে স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার গৌরবে উজ্জ্বল এক নতুন বাংলাদেশ জনগণের রসের লাভায় ভাইসা যাবে ফ্যাসিবাদী খুনি বেঙ্গে এই দুর্নীতিবাজদের শাসন আগ্নেয়গড়ির অগ্নুৎপাতের আগুনে ভারতীয় সম্প্রসারণবাদের এই দুষ্ট হাত এমনইভাবে জ্বলবে যা তারা কখনো আগে দেখে নাই আমরা আমাদের গণতন্ত্র আমাদের অধিকার ফিরে পাব এবং আমাদের সফল সংগ্রামের প্রতিশ্রুতি অনুযায়ী প্রকৃত স্বাধীনতা এবং মর্যাদার জীবন নিয়ে বাস করব। এখন একটা প্রশ্ন চীন কি হাসিনাকে সম্পূর্ণ খালি হাতে ফেরত পাঠাবে আমাদের মনে রাখা উচিত চীন একটা বড় খেলা খেলে দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করে তারা পরবর্তী বিশ থেকে চল্লিশ বছর এমনকি পরিকল্পনা করে তারা তাদের দীর্ঘ অংশ তারপরে খেলার হাসিনাকে আর্থিক সাহায্য দিতে পারে কয়েকটা কন্ডিশনে দিতে পারে যদি তারা কিছু জিনিস বিবেচনা করে এক নাম্বার তারা যদি বাংলাদেশে তার ফুটপ্রিন্ট ধরে রাখতে চায় এবং বাংলাদেশী জনগণের সাথে একটা সৌহার্দ্য সৃষ্টি করতে চায় দুই নাম্বার ঋণ দিয়ে তারা হাসিনাকে ঋণের জালের মধ্যে আবদ্ধ করে ফেলতে পারে এবং তা দিয়ে তার শাসনের উপরে কিছু নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করতে পারে আর তিন নাম্বার হইতেছে তারা আন্তর্জাতিক লেনদেনের একটা কারেন্সি হিসাবে চীনা মুদ্রা ব্যবহার বাড়াইতে পারে এর মাধ্যমে কারণ তারা ঋণ দেবে চাইনিজ মুদ্রায় যা তাদের আন্তর্জাতিক অর্থনৈতিক নীতির একটা গুরুত্বপূর্ণ লক্ষ্য সে চীনা মুদ্রার ব্যবহার বাড়বে তাই চীনের হাসিনাকে কিছু আর্থিক সহায়তা দেওয়ার গভীর উদ্দেশ্য থাকতে পারে কি উদ্দেশ্য এক্সাক্টলি সেটা ওরাই জানে কিন্তু আমরা অনুমান করতে পারি যে এই তিনটা কারণে তারা যাই হোক যেহেতু তারা ভারতের সাথে একটা ঠান্ডা যুদ্ধে লিপ্ত তারা নিশ্চিত করবে তাদের এই সাহায্য চীনের স্বার্থ রক্ষা করবে ভারতীয় স্বার্থ না চীনের কাছ থেকে তিস্তা চুক্তি পাইতে হাসিনার জন্য অনিচ্ছা থাকে বা ব্যর্থতা থাকে সেটাই হচ্ছে যে নিশ্চিত লক্ষণ যে তার শেষ দিল্লি সফরে ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে মৌলিক স্বার্থ সম্পূর্ণভাবে বিক্রি করে দিচ্ছে এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক প্রশ্নে মারাত্মকভাবে তার করে আসছে আমরা তার মন্ত্রীদের কাছ থেকে যে বিবৃতি শুনছি যে চীন যদি তিস্তা চুক্তির বিষয় উপস্থাপন করে তবেই হাসিনা বেজিংয়ে তিস্তা নিয়ে আলোচনা করবে তিস্তা আমাদের দেশের নদী আর এটা চীন উপস্থাপন করবে তিস্তা কি আমাদের প্রবলেম না চীনের প্রবলেম এই কথা কওয়া ইতিমধ্যেই প্রকাশ্যে ঘোষণা করছে যে তিস্তা বাংলাদেশের জন্য অগ্রাধিকার না বরং এটা চীনের স্বার্থের বিষয় আশ্চর্য কথা তাই চীনের সঙ্গে তিস্তা চুক্তির মাধ্যমে তিনি দেশে ফিরবেন এমন আশা আমি বাস্তবে করি না যাই হোক আমরা তার সফরের ফলাফল নিয়ে অনুমান করতে চাই না আমরা বরং তাকে বেনিফিট অফ ডাউট দিতে চাই তার সফলcesse যদি তিস্তা চুক্তি না হয় তাইলেই আমরা দৃঢ়ভাবে এই সিদ্ধান্তে উপনীত হব যে সে তার ক্ষমতায় থাকার জন্য এবং তার সীমাহীন লুটপাট চালিয়ে যাওয়ার জন্য বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিচ্ছে এবং আমরা বুঝতে যে আমরা একটা স্বাধীন আমরা তার শাসনকে কেবল অবৈধ হিসেবে বিবেচনা করব না করব একটা দখলদার সরকার হিসাবে গাজার মতো কাটাতারের ঘেরা অধিকৃত বাংলাদেশে উপনিবেশিক ভারতীয় স্বার্থের প্রতিনিধিত্বকারী পুতুল একটা দল হিসাবে এই পুতুল সরকারের শাসন এবং তার প্রভু ভারতের উপনে বেশিক শাসন দূর করা তখন আমাদের সবচেয়ে পবিত্র দায়িত্ব হবে পঁচাত্তরের চোদ্দই আগস্টে ও কল্পনা করে নাই যে প্রবল প্রতাপশালী শেখ মুজিব নিজের বাসার সিঁড়িতে প্রাণহীন পড়ে থাকবে তার পরের সকালেই আর তার শেষ কৃত্য করার লোক পাওয়া যাবে না আর তার দলের লোকেরা পরে সরকারের মন্ত্রী হওয়ার জন্য ছুটাছুটি করবে শেখ হাসিনার শাসনও এইভাবে হঠাৎ করে উৎখাত হয়ে যাবে আমাদের কল্পনাকে হার মানে একদিন হঠাৎই রাস্তায় লাখো মানুষের উদ্দাম মিছিল ব্রেক ফেল কুইরা গণভবনে ঢুকা যাবে শ্রীলঙ্কার মতো বাংলাদেশের মানুষ সেই দিনে অপেক্ষায় আছে সেই দিন আমাদের কোনো নেতা লাগবে না জনতাই হয়ে উঠবে তার নিজের নেতা আসেন আমরা আমাদের নিজেদের নেতা হওয়ার তৌফিক অর্জন করতে পারি কিনা সেই কামনা করি এবং সৃষ্টিকর্তা আমাদের এই লড়াইয়ে জয়ী হওয়ার তৌফিক যেন দেয় সেই দোয়া আমরা করি